এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালাম আলাইকুম অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেয়ারিশ হাসপাতাল চট্টগ্রামে অবস্থিত একশো বিশ্বজারি হসপিটালটিতে আসলে প্রায় সময় অর্থ সংকটে এবং খাবার সংকটে আমাদের পড়তে হয় সেই সময় যদিও বিভিন্ন জায়গা থেকে খাবারের ব্যবস্থা হয় কিন্তু ভালো কোনো জায়গা থেকে রেস্টুরেন্ট থেকে আমরা যেভাবে কোথাও গেলে খাওয়া দাওয়া করি এরকম মিনারেল ওয়াটার কিংবা ভালো খাবার রেস্টুরেন্ট থেকে একদম ওইভাবে নিয়ে আসা হয় না কখনো তেমন একটা আসেও না কিন্তু এই প্রথম দেখলাম যে এত সুন্দর একটা আয়োজন করছে আমার ভাই ভাইয়ের নাম কি মাসুম ভাই কি করেন মাসুমদুল্লাহ ভাই পড়াশোনা করে আচ্ছা তো ভাই একটা অফিসে জব করার সত্ত্বেও আমার মানসিকতা এবং মনটা যত বড়। আমাদের অনেক বড় বড় শিল্পপতি সমাজসেবীদেরও মানে যারা অনেক বড় পর্যায়ে আছে তাদের এরকম মানসিকতা হয় না কোথাও খাবার টাবার বেঁচে গেলে বা তাদের মানসিকতা তৈরি হয় কিন্তু নিজ থেকে সর্বোচ্চ ভালো খাবারের আয়োজন করা এটা আসলে অনেকের মানসিকতা হয় না যে পশাগলা মানুষ কোনোরকম দিয়ে দিলেই তো হয় এই জন্য আন্তরিকতার জন্য ওনাকে ধন্যবাদ এবং আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যে তোমরা নিজেরা যেরকম খাবার পছন্দ করো দান করার সময়ও মানুষের জন্য এরকম খাবার তাদেরকেও খাইও এবং নিজেরা যেরকম পর দান করার সময় এরকম কাপড় চোপড়ে দিও আর আমরা ঠিক তার উল্টো খাবার বেঁচে গেলে সেগুলো মানুষকে দান করি অথবা পুরনো হয়ে গেলে কাপড় চোপড় সেগুলো মানুষকে দান করি এই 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 জিনিসগুলো যাতে নবীদের শিক্ষা আমাদের মধ্যে আরও বেশি পুরস্কীকৃত হয় এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন আর স্পেশালি ভাই এবং ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন উনি ওনার যে মুরব্বি এনে যারা দুনিয়া থেকে বর্তমানে নেই ওনাদের মৃত্যুর পরবর্তী জীবনে যাতে ইসালা সাহাবের নিয়তে এই আজকের খাবারের আয়োজন কারণ যারা দুনিয়া থেকে চলে গিয়েছে তারা আর কোনো কিছুই আমল দুনিয়া থেকে নিতে পারবে না শুধুমাত্র যদি তাদের উত্তসীদের উত্তসরীদের যদি ভালো সুযোগ্য এবং দিনদার রেখে যায় তাহলে তারা কামিয়ে আদারওয়াইজ কোনোভাবেই আর সেই আমলগুলো মাটির নিচে পাঠানো সম্ভব নয় এটাই একটি উত্তম সাদাকা উত্তম দান এবং উত্তম মানুষের পাশে দাঁড়ানোর সবচেয়ে বেশি আল্লাহ তালা খুশি মানুষকে খাওয়ালে খাওয়ানো একটি উত্তম ইবাদত এবং আজকে আমাদের বেয়ারিস মা বাবারা এখানে যারা আছে তারাই এই ভালো খাবারগুলো গ্রহণ করবে আর আপনার কাছে আসুমদুল্লাহ ভাই কেমন মনে হয়েছে এখানে আপনি ইচ্ছা করলে আত্মীয় স্বজন নিয়েও কিন্তু একটা চট্টগ্রামের যে রেওয়াজ সেই রেওয়াজ অনুযায়ী একটা কমিউনিটি সেন্টারে গরু একটা জবাই করে আত্মীয় স্বজন দাওয়াত দিয়েও খাওয়াইতে পারতেন সেটা না করে পশাগুলা মানুষ যারা কারো কাছে যাইতেও পারে না চাইতেও পারে না এদেরকে আপনার কোনো আত্মীয় স্বজনও না এদেরকে খাওয়াই আপনার কেমন লাগছে আসলে আমি যখন স্কুল লাইফে ছিলাম তখন থেকে আপনার স্কুল করতে যখন আপনি আপনার ছিলেন তখন থেকে একটা মানে নিজের মনের মধ্যে একটা ইচ্ছা ইচ্ছা ছিল যে আমার এই পাশাপাশি ভাই বোনেরা যারা ব্যবহারের আছে ওদের জন্য কিছু করার এখন যেহেতু পড়ালেখার পাশাপাশি একটা জবও করতেছি একটা প্রতিষ্ঠানে জব করতেছি তো সেই হিসাবে আমার তো আগে থেকে একটা ইচ্ছা যে ওদের পাশে দাঁড়ানো তো সেই হিসাবে চিন্তা করলাম যে কোনো সময় কিন্তু করবো করবো বলে কিন্তু হয়ে ওঠে না ওই জন্য প্ল্যান করে ভাইয়াদের সাথে কথাবার্তা বলে প্ল্যান করে নিলাম ওনার সাথে যোগাযোগ করে যে আমার সম্পর্কে মা বোনের মতো সবাই জন্য চেষ্টা করার জন্য চলে আসছি যে সামান্য কিছু আমার যত সাধ্য হয়েছে এতটুকু নিয়ে না অনেক সুন্দর কথা ভ্যাক আপনার কেমন লাগছে কিছু বলবেন তো যাই হোক এরকম মানসিকতা যাতে আমাদেরও হয় ইজিলি আপনারা যে কেউ আসতে পারেন করতে পারেন এবং যারা দুনিয়া থেকে চলে গিয়েছে মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল কোনো ভেজাল থাকে না কিন্তু তথা কথিত আমাদের মতো আত্মীয় স্বজন খাওয়াবেন দুই পয়সারও লাভ হবে না খাইয়া বলবে যে লবণটা একটু বাড়া দিলে মনে ভালো হইতো অথবা সাথে একটা কোক দিলে মনে আরও ভালো হইতো অথবা বোরহানি কেন দিল না আর বোরহানি দিলেও বোরহানিতে জাঁজটা কম ছিল এই ধরনের মন্তব্য হচ্ছে যারা মৃত্যু পথযাত্রী মানুষ তারা আপনি যা দিবেন তাই খেয়ে দোয়া করবে এবং সরাসরি আল্লাহর দরবারে কবুল আর আপনারা যদি এখানে আয়োজন করতে চান কোনো বিষয় নয় শুধু আপনারা ফোনে কথা বলবেন আমাদের ভিডিও কলে কথা বলতে পারবেন কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন আমাদের ম্যানেজার সাহেব সরাসরি ধরবে আমাদের নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান নাইন এইট থ্রি টু এইট থ্রি টু আবার বলছি দেওয়ারিশ হাসপাতালের হটলাইন নাম্বার জিরো ওয়ান এইট ওয়ান নাইন এইট থ্রি টু এইট থ্রি টু আপনারা এই নাম্বারে কথা বলতে পারেন এবং এই নাম্বারে যে কোনো ধরনের পরামর্শ এবং যে কোনো আয়োজন করতে পারেন মৃত্যু পথযাত্রী মানুষগুলো আমার আর আপনার দিকেই তাকিয়ে আছে আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক এখন এই খাবারগুলো তাদের সার্ভে চলে যাবে বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুলিল্লাহ আবরকাত